যে কারণে ইরানকে যুদ্ধে হারানো পুরোই অসম্ভব, সেই কারণগুলো তুলে ধরবো এই ভিডিওতে। সো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ইরান মধ্যপ্রাচ্যের এক অন্যতম পরাশক্তি। যুগে যুগে জড়িয়েছে একের পর এক যুদ্ধে। বিদেশি শক্তির করালগ্রস্ত হয়েছে বহুবার, তবুও জয় করা যায়নি ইরানি ভূখণ্ড। দশকের পর দশক জাগ্রোস থেকে হরমুজ সমুন্নত রেখেই ঠাঁই দাঁড়িয়ে ইরান। বিশ্বের সবচেয়ে পুরনো এবং সমৃদ্ধ সভ্যতাগুলোর একটি পারস্য সভ্যতা, যা গড়ে উঠেছিল আজকের ইরান নামে পরিচিত অঞ্চলে। আর তাই ঐতিহাসিকভাবেই অন্য যে কোনো জাতি কিংবা সভ্যতার চেয়ে বহুলাংশে এগিয়ে ইরান। এমন কোনো পরাশক্তি নেই যারা এই সভ্যতাকে দখল করতে চায়নি। কখনো আরব, কখনো মঙ্গল, কখনো বা রোমান, আবার কখনো রুশদের সাথেও যুদ্ধে জড়িয়েছে ইরান। কিন্তু সব বিদেশি শক্তিকেই ফিরতে হয়েছে খালি হাতে। বর্তমানে ইরান ইসরায়েল সংঘাতকে কেন্দ্র করে আবারও প্রশ্ন উঠছে, সামরিকভাবে আসলেই কি পরাজিত করা যাবে ইরানকে? বিশ্লেষকরা মনে করেন, সামরিকভাবে ইরানকে পরাস্ত করা খুবই কষ্টসাধ্য। এর পেছনে অবশ্য বেশ কয়েকটি কারণও আছে, যার মধ্যে অন্যতম ইরানের ভৌগোলিক অবস্থান। উত্তর থেকে পশ্চিম পর্যন্ত সুবিশাল জাগ্রোস পর্বতমালা নিয়ে গঠিত ইরান, যা প্রাকৃতিক ঢালের মতোই ভূখণ্ডটিকে সুরক্ষা দিয়ে আসছে। অন্যদিকে এর উত্তরে রয়েছে আলবোর্জ পর্বতমালার অবস্থান, যা প্রাকৃতিকভাবে বেশ সমৃদ্ধ। এই দুর্গম পাহাড়গুলো পেরিয়ে শত্রুপক্ষ ইরানে প্রবেশ করতে পারলেও তার সামনে থাকে বিশ্বের অন্যতম উষ্ণ মরুভূমি লুত, যা দিয়ে রসদ কিংবা সেনাবাহিনী পাঠানো একেবারেই অসম্ভব। দক্ষিণে ওমান আর পারস্য উপসাগর, আবার উত্তরে কাস্পিয়ান সাগর পরিবেষ্টিত ইরান। এক কথায় বলতে গেলে এশিয়া, ইউরোপ আর আফ্রিকা এই তিন মহাদেশের সংযোগস্থল ইরান। অর্থাৎ বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থানে ইরানের অবস্থান। বিশ্বের আটটি দেশের সাথে সীমানা রয়েছে ইরানের। বলা হয়ে থাকে গত পাঁচশো বছর ধরে একই সীমান্ত নিয়ে টিকে আছে দেশটি। ইরানের অধীনেই রয়েছে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নৌরুট হরমুজ প্রণালী, যা ওমান উপসাগরীয় এলাকায় অবস্থিত। সত্তর কিলোমিটার প্রশস্ত জলপথটি দিয়ে বিশ্বের মোট জ্বালানি তেলের বিশ শতাংশ আমদানি রপ্তানি হয়ে থাকে। গড়ে প্রতিদিন একুশ মিলিয়ন ব্যারেল তেল পরিবাহিত হয় এই পথে। আর এখানে অবস্থিত বন্দর আব্বাসের মাধ্যমে তা নিয়ন্ত্রণ করে থাকে ইরানি কর্তৃপক্ষ। কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলটিতে একাধিক সামরিক স্থাপনাও রয়েছে আইআরজিসি এর। বিশ্বের মোট তেল আর গ্যাসের দশ থেকে পনেরো শতাংশই মজুত ইরানে, যেখানে আক্রমণ করতে গেলে বিশ্ববাজারে পড়বে বড় ধরনের প্রভাব, মারাত্মক সংকটে পড়বে গোটা ইউরোপ। অর্থাৎ ইরানের জ্বালানি স্থাপনা লক্ষ্য করে হামলা চালাতে গেলেও ভাবতে হবে শত্রুপক্ষকে।
ইরানকে ভয় পাওয়ার আরও একটি কারণ হল এর ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভাণ্ডার, যা নিয়ে বরাবরই আগ্রহ ছিল বিশ্ববাসীর। কিন্তু ইরান ইসরায়েল সরাসরি সংঘাত শুরুর পরও কাটেনি সেই রহস্য। প্রতিনিয়তই নিত্য নতুন মিসাইল ব্যবহার করে চমকে দেখাচ্ছে আইআরজিসি। ধারণা করা হয়ে থাকে তেহরানের কাছে এমন এমন বিশেষ প্রযুক্তির ক্ষেপণাস্ত্র আছে যা মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে পৌঁছাতে সক্ষম, এমনকি লক্ষ্যবস্তুতে পরিণত করা সম্ভব ইউরোপের অংশবিশেষকেও। এছাড়াও সাশ্রয়ী আর কার্যকর ড্রোন তৈরিতেও ইরানি প্রযুক্তির জুড়ি মেলা ভার। রাশিয়া, ইউক্রেন কিংবা নাগর্নো কারাবাখ যুদ্ধ সবখানেই দেখা গেছে ইরানি ড্রোনের জয় জয়কার। যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিকে উপেক্ষা করে গেল কয়েক বছর ধরেই দুই পরাশক্তির রাশিয়া ও চীনের সাথে উত্তরোত্তর ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ইরান। ইসরায়েলের হামলা শুরুর পরও এসেছে মস্কো বেইজিংয়ের সমর্থন। বলা হয়ে থাকে এ কারণেই এখনও ইরানে পুরো দমে অভিযান চালাতে ভয় পাচ্ছে আইডিএফ। তবে সরাসরি যুদ্ধে জড়ানোর চাইতে কৌশলী অবস্থানকে বরাবরই প্রাধান্য দিয়েছে ইরান। বেছে নিয়েছে হামাস, হিজবুল্লাহ, হুথির মতো সশস্ত্র গোষ্ঠীগুলোকে। সময়ে সময়ে যাদের সামরিক সহ নানাভাবে সহযোগিতা দিয়ে এসেছে তেহরান, ইরানের নিজস্ব সক্ষমতার বাইরেও এর প্রক্সি নেটওয়ার্ক অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সকে দেখা হয়ে থাকে আরেকটি বড় শক্তি হিসেবে।
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।